আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের জন্য কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদ প্রতিষ্ঠার কাজে ব্যবহৃত করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয়, যে ব্যক্তি তাওহীদ প্রতিষ্ঠা করবে সে বিনা হিসেবে জান্নাতে যাবে। আলহামদুলিল্লাহ। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহালের 16 নম্বর আয়াতে বলেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহ হানিফান ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। নিশ্চয় ইব্রাহিম ছিলেন একনিষ্ঠ আল্লাহর হুকুম পালনকারী, একটি উম্মাহ বিশেষ, এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন নবী যিনি হচ্ছে একনিষ্ঠ আল্লাহর হুকুম পালনকারী এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তো আসুন, তাওহীদ প্রতিষ্ঠা করলে আমাদের লাভ কী? আমরা যে তাওহীদের কাজে ব্যবহৃত করি আমাদের জীবনটাকে, এ প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার সম্মুখে সমস্ত জাতিকে উপস্থাপন করা হলো, তখন আমি এমন একজন নবীকে দেখতে পেলাম যার সাথে অল্প সংখ্যক লোক রয়েছে। এরপর আরও একজন নবীকে দেখতে পেলাম যার সাথে মাত্র দুইজন লোক রয়েছে। আবার একজন নবীকে দেখতে পেলাম যার সাথে কোনো লোকই নেই। আল্লাহু আকবার। ঠিক এমন সময় আমার সামনে এক বিরাট জনগোষ্ঠী পেশ করা হলো। তখন আমি ভাবলাম এরা আমার উম্মাত, কিন্তু আমাকে বলা হলো না, এরা হচ্ছে মুসা আলাইহিস সালামের উম্মাত, মুসা আলাইহিস সালাম এবং তার জাতি। এরপর আরও একটি বিরাট জনগোষ্ঠী দিকে আমাকে দেখানো হলো, আমি দেখলাম, আমি তাকালাম, তখন আমাকে বলা হলো এরা আপনার উম্মাত। সুবহানাল্লাহ। এদের মধ্যে 70,000 লোক রয়েছে যারা বিনা হিসেবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, এদের কোনো আযাব হবে না। একথা বলে তিনি দরবার থেকে উঠে, তার মসজিদ থেকে উঠে বাসায় চলে গেলেন। সুবহানাল্লাহ। এরপর লোকেরা বলা বলি বলতে শুরু করলো। একজন বলতেছে ওই লোক মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, সাহায্য লাভ করে। তাদের মধ্যে কেউ বলতেছে না না, মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইসলামে প্রবেশকারী। কেউ বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলিম পিতামাতার ঘরে জন্মগ্রহণ করে এমন কোনো সাহাবা হতে পারে। আবার কেউ কেউ বলতেছে না, তারা মনে হয় আল্লাহর সঙ্গে শিরিক করে না। তারা এ ধরনের আরও অনেক কথা বলা বলি করলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে আবার উপস্থিত হয়ে জানালেন যে তখন তিনি বললেন, ওরা হচ্ছে ওই সমস্ত লোক, তারা হচ্ছে ওই সমস্ত লোক যাদেরকে আল্লাহ রসুল বলছেন আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাত দেবেন, তাদের কোনো আযাব দেবেন না। তারা হচ্ছে ঝাড়ফুঁক করে না, পাখি উড়িয়ে ভাগ্যের ভালো মন্দ যাচাই বাছাই করে না, শরীরে শেক বা দাগ দেয় না, আর তাদের রবের উপরে তারা ভরসা করে। সুবহানাল্লাহ। এ কথা শুনে ওয়াকাশান বিন মুহসিন দাঁড়িয়ে বললেন, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকে এ সৌভাগ্যবান ব্যক্তিদের দলভুক্ত করে দেন। তিনি বললেন, আমি দোয়া করলাম, তুমি তাদের দলভুক্ত। সুবহানাল্লাহ। অতঃপর অন্য একজন লোক দাঁড়িয়ে বললেন, আল্লাহ আমার জন্য, আল্লাহর জন্য, আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাকেও তাদের দলভুক্ত করে নেন। তিনি বললেন, তোমার পূর্বে ওয়াকাশা এ ব্যাপারে অবতীর্ণ হয়েছে। তো আসুন, যেটা আমরা জানলাম সেটা হচ্ছে তাওহীদ যদি আপনি প্রতিষ্ঠা করেন, তাওহীদের জন্য কাজ করেন, আপনি যদি শিরক না করেন, তাহলে আপনার জন্য একটা সারপ্রাইজ হচ্ছে বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। আপনি পাখি উড়িয়ে ভাগ্য বর্ণনা করেন না, আপনি দাগ লাগান না, তাবিজ কবজ বাঁধেন না, মাধুলি বাঁধেন না, ঝাড়ফুঁক করেন না, আপনি এগুলো যদি না করেন তাহলে আল্লাহ রসুল আপনাকে বিনা হিসেবে জান্নাত দেবে। সুবহানাল্লাহ।